দেখো, আজকে আমি আমার ব্যালকনি বাগানে এসেছি। কিছু গাছ আমি এখানে বসিয়েছি, সেই গাছগুলোতে এখন আমি জল দিয়ে নিচ্ছি। পাতাগুলোতে ধুলো হয়েছে, আর এই জলটা দিলে না বাইরের লোকের গায়ে জল পড়ে, সেই জন্য আমি যখন বাইরে বৃষ্টি হয় সেই টাইমেই দিই, তাহলে জলটা আলাদা করে এ হবে না। আর নিচটাও এখন আমি ধুয়ে নেব, কারণ নিচটায় গাছের এই যে মাটিগুলো না পড়ে, নিচটা রোজই প্রায় এরকম ধোয়াতে হয়। জল দিয়ে ধুয়ে নিলে সুবিধা, আলাদা করে পরিষ্কার করতে হয় না। এই গাছগুলো এখন আমি দেখাবো আমার কোথায় কি কোন কোন গাছ আমি রেখেছি, কারণ আমি গাছ খুবই ভালোবাসি। এটা হচ্ছে নয়নতারা, কালারিং নয়নতারা, জেড প্ল্যান্ট এই ছোটোটা। এটা লঙ্কা গাছ, লঙ্কাও হয়েছিল প্রচুর, এবারে দুটো ফুলও এসছে আবার। আর এই গাছটা আগের বছরে বসিয়েছিলাম। এটা টমেটো গাছ, এটা অ্যালোভেরা, এটা দেখো লেবু গাছ। কি লেবু এটা বলতে পারছি না, কিন্তু খুব রস আর টক, খুব বেশি টক না, মানে খাওয়া যাবে। লেবুও হয়েছে একটা, এটাও অনেক ফল দিয়েছে, লেবু অনেক হয়েছিল, এবারে একটা এসছে এখনও। এই ফুলটা দেখো গোলাপি রঙের, এমনি জবা এটা। আর এটা হচ্ছে পঞ্চমুখী জবা, এই রঙটাও খুব সুন্দর, লাল রঙটার এক একটা লাল হয় না, খুব সুন্দর কালার এটা জবা। কড়িও এসছে, অনেকগুলোই কড়ি এসছে। নীলকণ্ঠ গাছ আছে। আর এটা হচ্ছে লক্ষ্মী জবা গাছ, পোকা হয়েছিল বলে ডাল ছেঁটে দিয়েছি। সাদা সাদা মিলিবাগ হয়েছিল। এটা মানি প্ল্যান্ট গাছ, এটা টগর গাছ। আর তোমার রেখেছি এটাও মানি প্ল্যান্ট, কুমড়ো গাছ একটু বড় হয়েছে, এটাও মানি প্ল্যান্ট গাছ। এই গাছগুলোই আমি ছাদ বাগানে রেখেছি।